ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং ক্রাঙ্কিং কংস ভৌমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। আপনাদের আজকের দিনের কর্কট রাশির বন্ধুদের কেমন যেতে পারে সে সম্পর্কে আলোচনা। লাইক শেয়ার কমেন্টটা করবেন অবশ্যই বন্ধু। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধু সমস্ত ভিডিওগুলো পেতে। আজকের দিনে দশম এবং একাদশ ভাব দিয়ে চন্দ্র গমন করবে ভরণী এবং কৃত্তিকা নক্ষত্রকে সঙ্গে নিয়ে পজিটিভ ভাইব্রেশনের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন। আজকের দিনটা কর্কট রাশির বন্ধুরা চব্বিশ ডট নিয়ে এগোচ্ছেন এবং nine point six four রোপাস ranking আছে, সেদিক থেকে পজিটিভ অনেকটা হলো। আর আজকের দিনে শুক্রের নক্ষত্র দিয়ে যাবে যেহেতু শুক্রদেব এইট্টি পার্সেন্ট এবং রবির নক্ষত্র দিয়ে যাবে এইট্টি ফোর পার্সেন্ট কাজকর্ম করে দেবে। চন্দ্রদেব ফিফটি ফোর পার্সেন্ট কাজকর্ম করছে। এদিকে হচ্ছে গিয়ে আপনার রাশিপতি আজকের দিনটা তো ভালোই ফল দেবে বলছে। Mangaldev fifty four percent, Budhdev eighty eighty percent এবং বৃহস্পতিদেব ফিফটি ফোর পার্সেন্ট, শুক্রদেব এইট্টি পার্সেন্ট এবং শনিদেব থার্টি ওয়ান পার্সেন্ট কাজকর্ম করবে বলছে। আজকের দিনে স্বাস্থ্যের ব্যাপারে মানসিক তেজ তো থাকবে মোটের উপরে। একটু পেটের প্রবলেম, রক্তচাপের প্রবলেম হতে পারে। মঙ্গল এবং শুক্র যেহেতু দগ্ধ আছে তাই শরীরের মধ্যে ক্লান্তি বোধ আসতে পারে আজকের দিনে, বিশ্রামের প্রয়োজন। শিক্ষা, প্রাথমিক শিক্ষায় গভীরতা বাড়বে, ভালো। উচ্চশিক্ষার ক্ষেত্রে ওটা পুরস্কার অংশ তো পেয়েছে, ভালোই হতে যাচ্ছে, খারাপ না। গবেষণার ক্ষেত্রে ভালো হবে, বিদেশে পড়াশোনা করার সুযোগ ইতিবাচক জায়গা দিচ্ছে, দেখাচ্ছে। অর্থের জায়গাটা ইঙ্গিতপূর্ণ হতে যাচ্ছে, ভালো। আর বসুমতী যোগের প্রভাবে স্থাবর অস্থাবর সম্পত্তি লাভের যোগও থাকছে আজকের দিনে। হঠাৎ করে খরচ হতে পারে কেতু যদি খুব খারাপ থাকে। আজকের দিনে ভাগ্যের চাকা ধীর গতিতে ঘুরবে। কর্মক্ষেত্রে আজকের দিনটায় আত্মবিশ্বাস আপনার বাড়বে, মোটের উপরে আমলা যোগ আছে, উচ্চপদস্থ কর্মকর্তাদের থেকে প্রশংসা পাবেন। ব্যবসা বাণিজ্যের জায়গাটায় বুধাদিত্য যোগ আছে, তো তো ব্যবসা বাণিজ্য চুক্তিভিত্তিক ব্যবসা বাণিজ্য কোনো দ্বার খুলে দেবে আপনার। নতুন উদ্যোগ গ্রহণ করলেও ভালো ফল পাবেন। বঞ্চনা চোর ভীতি যোগ আছে, তাই লেনদেনের ক্ষেত্রে সাবধানে থাকবেন আর কোনো কিছু সই করার আগে একটু দেখে নেবেন। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় প্রেমেতে কিন্তু মধ্যম গতি পাচ্ছেন আজকের দিনে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনটায় আপনাদের আবেগটা বৃদ্ধি পাবে, একটু নিজেদের মধ্যে জিদটাকে কন্ট্রোল করার চেষ্টা করুন। সন্তানের কেরিয়ারের ক্ষেত্রে সুসংবাদ পেতে যাচ্ছেন আজকের দিনটায়। পারিবারিক ভ্রমণের ক্ষেত্রে সাফল্য পাবেন আজকের দিনটায়, খারাপ নয়। আজকের দিনটায় হঠকারী সিদ্ধান্ত নেবেন না কেন, অষ্টমভাবে রাহু আর মঙ্গল দগ্ধ অবস্থায় থাকায় হঠকারী সিদ্ধান্ত নিয়ে বিতর্কে বিবাদে জড়িয়ে পড়তে পারেন, খেয়াল রাখতে হবে।
সাদা রূপালী ক্রিম কালার ব্যবহার করুন। দুই চার সাত সংখ্যাটা ভালো। দশটা থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো বলতে পারি। তবে গুরুত্বপূর্ণ কাজগুলো দুপুরের মধ্যে সেরে ফেলার চেষ্টা করুন। সৃজনশীলতার কাজের ক্ষেত্রে আজকের দিনটা ভালো, কিন্তু নিজের বিপদ নিজে ডেকে নিয়ে আসতে যাবেন না, কোনো ভুলভালটি স্বীকার করতে পারেন, মঙ্গল ওই হটকারী সিদ্ধান্ত নিতে যাবেন না আর কি। আজকের দিনে পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে জ্ঞান অন্বেষণ এবং পরামর্শদাতা হিসাবে দিনটা আপনার ভালো কাটবে, সম্মান বৃদ্ধির যোগ থাকছে। পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে অত্যন্ত সুশৃঙ্খলভাবে কাজকর্ম করতে পারেন, পুরানো কোনো ঋণ বা আইনি সমস্যা থেকে মুক্তি পাওয়ার পথ খুঁজতে পারবেন পাবেন আজকের দিনে। সেক্ষেত্রে আশ্লেষা নক্ষত্রের বন্ধুদের কথা বলার সময় সাবধান থাকুন, ব্যবসায়িক বুদ্ধির সঠিক প্রয়োগ লাভবান করবে আপনাকে, তবে স্নায়বিক উত্তেজনা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন।